তোমার প্রতি অনুভূতি গল্পের সিজন টু। অনিক রিমির বিয়ের দশ বছর পর অনিককে ভুল বুঝে রিমির সংসার ত্যাগ। আব্বু আব্বু, আজ তুমি আম্মুর আশেপাশে যেও না, আম্মু খুব রেগে আছে। অনিক বাসায় প্রবেশ করতেই তার আদরের কন্যা রিমির রেগে থাকার সংবাদ কানে পৌঁছে দিল। অনিক জানে রিমি কখনো অনিকের সাথে রাগ করে বেশিক্ষণ থাকতে পারে না। আজ বাসায় ফিরতে একটু সময় লেগেছে অনিকের। একটা খুব ইম্পর্ট্যান্ট কাজে গ্রামের বাড়িতে গিয়েছিল, কিন্তু অনিক রিমিকে কিছুই জানায়নি। অনিক রিমিকে জানানোর চেষ্টা করলেও মোবাইলে চার্জ না থাকার কারণে অনিক থেকেই গ্রামের বাড়ি চলে যায়। অনিক গ্রামের বাড়িতে গিয়ে এমন মুহূর্তের সম্মুখীন হয়, রিমিকে জানানোর কথা মাথায় আসে নাই। অনিক তার মেয়ে রাইসাকে কোলে নিয়ে আদর করে বলে, তোমার আম্মুর আশেপাশে না গেলে রাগ কমাবো কি করে? তুমি বলো তোমার আম্মু কোথায়? অনিক তার মেয়ে রাইসাকে কোলে রেখেই জিজ্ঞাসা করলো রিমির কথা। রাইসা আঙ্গুল দেখিয়ে দিক নির্দেশনা দিচ্ছে, অনিক সেদিকেই যাচ্ছে। অনিক রিমিকে তার বেডরুমে আবিষ্কার করে। রিমি আয়নার সামনে দাঁড়িয়ে কি যেন করছিল। অনিক তার মেয়েকে কোল থেকে নামিয়ে রিমিকে পেছন দিক থেকে জড়িয়ে ধরল। অনেক কিছু বুঝে ওঠার আগেই রিমি অনিককে ছাড়িয়ে নিল আর চেঁচিয়ে বলল, ওই তুই আমাকে আর কখনো ছুবি না, যেখানে ছিলিস সেখানে যা। রিমি যখন রেগে যায় অনিকের সাথে এরকম তুইতাকারি করে, এতে অনেক বিচলিত হয় না, তবে বুঝে যায় রিমি খুব রেগে আছে। অনিকের একটা খুব বাজে সমস্যা, কাউকে বোঝাতে পারে না, কিন্তু খুব সহজেই বুঝতে পারে। তাই অনিক রিমির রাগ কন্ট্রোল রাখার জন্য খুব নরম কণ্ঠে বলে, সরি রিমি, আমি জানি এত রাত করে বাসায় ফেরা আমার খুব বড় অন্যায় হয়েছে, এবারের মতো মাফ করে দাও প্লিজ। রিমি রাগে আগুন হয়ে বলল, তুই মেয়েদের মতো ন্যাকামি করে মিথ্যা কথা কাকে বলছিস? তুই কি মনে করেছিস আমি কিছুই জানি না, শুনি না? আগুন নেভাতে পানির দরকার, সেটা আমি ভালোই জানি, তাই আমি পানির চরিত্র ধারণ করতে চাইছি। কিন্তু আমি যে রিমিকে মিথ্যা বলছি তা রিমি কি করে জানলো? এখন একটা মিথ্যা ঢাকতে আর কয়েকটা মিথ্যা বলতে হবে। আমি বললাম, রিমি তুমি রেগে আছো খুব, একটু শান্ত হও, তারপর কথা বলছি। আমার ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও। আমি চাচ্ছি রিমিকে শান্ত করতে, কারণ গরম মাথায় কিছুই ঢুকবে না, আর আমার বোঝানোর ক্ষমতা খুবই কম। রাগের সময় উল্টাপাল্টা বলে ফেললে রাগ বেড়ে যেতে পারে। তাছাড়া রিমি এর আগেও আমার সাথে এরকম রাগারাগি করেছে, কিন্তু দুই ঘন্টায় আবার রিমি আমার কাছে ফিরে এসেছে। রিমি উত্তেজিত হয়ে বলল, কিসে শান্ত হব আমি? তুই কি মনে করেছিস অফিসের নাম করে কোথায় যাস কি করিস আমি কিছুই জানবো না? শুনে রাখ, তুই যে অফিসে চাকরি করিস সেটা আমার বাবারই অফিস, সব খবরই আসে। আমি বললাম, রিমি, রায়সার সামনে অন্তত এমন ব্যবহার করো না প্লিজ, মানুষের ভুল তো হতেই পারে, তাই বলে এরকম করা ঠিক? রিমি বলল, এটা ভুল বলছিস? আমার তো মনে হয় না, তুই ভালো মানুষের বেশি আমাকে ব্যবহার করছিস। আমি বললাম, রিমি এসব কি বলছো? তোমাকে ব্যবহার করছি মানে? আমি তোমাকে ভালোবাসি। রিমি বলল, তাই নাকি? অফিসের নাম করে মিথিলার ওখানে যাও, আমি বিরক্ত করব তাই মোবাইল বন্ধ রাখো, আর এখন রাত করে বাসায় ফিরে বলো সরি, এগুলো কি ভালো মানুষের বেশি ব্যবহার না? রিমির চোখ ভিজে যাচ্ছে। কত ভালোবেসেছিল আমাকে, যাকে পাওয়ার জন্য পরিবারের সাথে যুদ্ধ করে, প্রতিটি বিপদে যার পাশে ছিল, কিন্তু সেই মানুষটাই আজ রিমিকে না জানিয়ে মিথিলার বাসায় যায়, আবার এসে মিথ্যা বলে। রিমি পারছে না সেই কষ্টগুলো বুকে জমা রাখতে, চোখে পানি হয়ে বেরিয়ে যেতে চাচ্ছে, কিন্তু রিমি রাগটাকে ধরে রাখতে বারবার চোখ মুছছে। আমি বললাম, হুম, আমি মিথিলার বাসায় গিয়েছিলাম, কিন্তু কেন গিয়েছিলাম জানো? রিমি বলল, কেন গিয়েছিলি? হয়তো প্রথম ভালোবাসা আবার জীবিত হয়েছে। রিমি এছাড়া কিছু বলতে পারছে না, কারণ রিমির চোখে অনিক যে এখন অপরাধী, কেননা অনিক মিথিলার বাসায় গোপনে গেছে, তার মানে তাদের প্রথম ভালোবাসা আবার জীবিত হয়েছে। যদি এরকম কিছু না হতো রিমিকে কেন জানিয়ে গেল না অনিক? আমি বললাম, এসব কি বলছো রিমি? রিমি বলল, যা বলছি ঠিকই বলছি। অনিক হঠাৎ রেগে গিয়ে রিমির গালে একটা খুব জোরে চড় বসিয়ে দেয়। এই প্রথম অনিক রিমির গায়ে হাত তোলে। অনিক সঙ্গে সঙ্গে সংকুচিত হয়ে ভাবতে থাকে, এটা সে কি করলো? রিমির গালে চড় বসিয়ে দিল, এটা ভুল হয়েছে। রিমির গালে চড় পড়ার পর রিমি অশ্রুসিক্ত চোখে অনিকের দিকে তাকিয়েছিল কিছুক্ষণ। রিমি ভাবতে পারছে না অনিক কিভাবে তার গালে চড় মারল। মিথিলার জন্য অনিকের এত মায়া, ওই মেয়ের জন্য আমার গালে চড় বসিয়ে দিল। রিমি ভাবছে আর বুঝি হলো না সাজানো সংসার গুছিয়ে রাখা। ভালোবাসার মানুষের আঘাত সহ্য করতে পারছে না রিমি। এইদিকে অনিক রাগের মাথায় কি করে ফেলেছে বুঝতে পারছে না। রিমি চুপ হয়ে গেছে দেখে রায়সাকে তার রুমে নিয়ে গেছে ঘুমিয়ে দিয়ে আসার জন্য। রায়সা এইসব দেখে ভয়ে থরথর করে কাঁপছে। রায়সা এবার থ্রিতে পড়ে। রায়সা কিছুটা হলেও ভালো মন্দ বুঝতে শিখেছে। রায়সা শুয়ে শুয়ে মা বাবার ঘটে যাওয়ার কাহিনীগুলো মনে করছে। রায়সা কখনো তার আব্বু আম্মুর এমন ঝগড়া দেখেনি, তাই রায়সা কিছুটা হলেও ভয় লাগছে। অনিক রায়সাকে ঘুমিয়ে দিয়ে রিমিকে সরি বলার জন্য যাচ্ছে। ওইদিকে রিমি ডিসিশন নিয়ে নিয়েছে যে অনিকের সাথে আর মনে হয় সংসার সম্ভব না। অনিক ভাবছে রিমিকে সরি বলে সবকিছু ঠিক করে ফেলবে আর মিথিলাকে নিয়ে রিমির ভুল ধারণাটা ধরিয়ে দিবে। কিন্তু রিমির ভালোবাসার মানুষের হাতে চর খেয়ে মরে যেতে ইচ্ছে করছে। রিমি ভাবছে, আজ মিথিলার প্রতি এত মায়া চলে আসলো অনিকের, মিথিলার জন্য আমার গায়ে হাত তুলল, তাহলে কি আমি অনিক আর মিথিলার ভালোবাসার বাধা হয়ে দাঁড়ালাম? অনিক প্রথম থেকেই মিথিলার প্রতি দুর্বল, আর যখন জানতে পারে সুমি আপুর স্বামী সব করিয়েছে, তখন যেন মিথিলার প্রতি অনিক আরও বেশি দুর্বল হয়ে যায়। হ্যাঁ, আমি মানছি অনিক আমাকেও অনেক ভালোবাসত, কিন্তু এখন অনিক কি আমাকে ভালোবাসে? আর ভালোবাসলে এভাবে ভালোবাসার মানুষকে কেউ চড় মারে? রিমি ঠিক করলো এই সংসারে আর নয়, রিমি চলে যাবে তার বাবার বাড়িতে। রিমি ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে।
এই দিক দিয়ে অনিক রিমির মনের কথা কিছুই জানে না। জানবে কি করে, অনিক তো আর অলৌকিক ক্ষমতার অধিকারী নয়। অনিক জানে রিমির রাগ বেশিক্ষণ নয়, কারণ রিমি যে অনিককে পাগলের মতো ভালোবাসে। আসলেই তাই, যে যাকে ভালোবাসে তার থেকে পাওয়া কষ্টগুলো খুব বেশি হয়। অনিক রুমে ঢুকে দেখে রিমি কাপড় চোপড় গোছাচ্ছে। অনিক চমকে ওঠে, রিমি কাপড় চোপড় কেন গোছাচ্ছে? অনিক রিমির কাছে যায়, রিমির হাতটা ধরে বলে, সরি রিমি, রাগের মাথায় চর বসিয়ে দিয়েছি। রিমি অনিকের কোনো কথার উত্তর না দিয়ে চোখের পানি ফেলে, হাতটা ছাড়িয়ে চোখের পানি মুছতে থাকে। রিমি আবার তার ব্যাগ গোছাতে শুরু করে। অনিক বুঝতে পারে রিমি খুব কষ্ট পেয়েছে। রিমিকে অনিক জড়িয়ে ধরতে যায়, যেন রিমি অনিককে কাছে পেয়ে কষ্টটা ভুলে যায়। কিন্তু না, রিমির মনে চলছে অন্য কিছু। রিমির মনে চলছে এটা অনিকের অভিনয়, আবার সত্যিই ভালোবাসাও হতে পারে। কিন্তু আমি এটা খুব ভালো করেই জানি অনিক মিথিলাকে ভালোবাসে, আমাকে না জানিয়ে দেখা করতে যায়। আজ খবরটা পাইছি, এমন হতে পারে। এভাবে আমার চোখে ধুলো দিয়ে অনিক সবসময় মিথিলার সাথে দেখা করতে যায়। রিমি মনে মনে বলে, আমি তো অনিককে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। যদি আমার জন্য অনিক তার ভালোবাসার মানুষকে না পাই, এই দায়ভার আমার উপর বর্তায়। আমি চাই আমার ভালোবাসার মানুষটা ভালো থাকুক। হ্যাঁ, অনেকের ব্যবহারে ভালোবাসার কমতি খুঁজে পাই না। আর যদি সেই ভালোবাসা হয় লোক দেখানো, তাহলে আমি সেই ভালোবাসা চাই না। রিমি সিদ্ধান্তে অটল, কালী রায়সাকে নিয়ে অনিককে মুক্ত করে দিবে। এদিক দিয়ে অনিক ভাবছে রিমি হয়তো রাগ করে বাপের বাড়ি চলে যেতে চাইছে। এমনিতেই অনেকদিন রিমিদের বাসায় যায় না, রিমি যেতে চাইলে বাধা দিব না। তবে রিমির রাগ অভিমান যেভাবে পারি ভাঙাতে হবে। কিন্তু অনিক তো রিমির সাথে কথাই বলতে পারছে না, কারণ রিমি রায়সার রুমে চলে গেছে এবং ভিতর থেকে দরজা লক। অনেক কিছুক্ষণ ডাকাডাকি করার পরও দরজা খুলে নাই। অনিক ভেবে নিয়েছে মাঝরাতে রিমি ঠিকই ফিরে আসবে। কি নিয়ে ঝামেলা শুরু শুনবেন? অনিক অফিসে যাওয়ার পর সুমি আপু অনিককে ফোন করে বলে, মিথিলার স্বামী মিথিলাকে কাল রাতে খুব মারধর করেছে, তাই অনিককে সেখানে যেতে হবে। সেখানে গিয়ে শোনে তাহসান ভাই প্রতি রাতে মেয়েদের সাথে ফুর্তি মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফিরে। এই নিয়ে তাদের সংসারে চলে ঝামেলা। কাল রাতে নাকি দুইটা মেয়ে নিয়ে বাসায় ঢোকে, মিথিলাকে রুম থেকে বের করে দিয়ে অন্য রুমে যেতে বলে। মিথিলা যখন এর প্রতিবাদ করে, মাতাল তাহসান মিথিলার ওপর অত্যাচার শুরু করে। মিথিলা কতদিন সহ্য করবে এই অত্যাচার? বিয়ের কয়েক মাস পর থেকেই মিথিলা তাহসানকে মাতাল অবস্থায় বাসায় আসতে দেখে। এই নিয়ে অনেক ঝামেলা হওয়া সত্ত্বেও মিথিলা এই কয়েকটা বছর সংসার করতে বাধ্য হয়, কারণ মিথিলার আব্বু নেই। মেয়ের মতো ভালোবাসার মতো বড় আব্বুটাও যে মারা গেছে। মিথিলার কথাগুলো বুকের ভেতর চাপা রেখে যায় আর সেই সাথে স্বামীকে ভালো মানুষ করার প্রচেষ্টা করে, কিন্তু তাহসানের ভালো হওয়ার লক্ষণই নেই। এর মধ্যেই মিথিলার কোলে ছেলে সোহেল। মিথিলার সংসার কষ্টেই কাটাতে থাকে, টাকা পয়সার কষ্ট না। প্রতি রাতে ক্লাবে ক্লাবে ঘুরে বেড়ায় তাহসান। একটি মেয়ে শুধু টাকা নয়, ভালোবাসার দরকার হয়। সংসারে অভাব, তবে স্বামীর ভালোবাসা আছে এমন সংসার চাই মিথিলা। কিন্তু দিন দিন তাহসান মিথিলাকে নানানভাবে অত্যাচার শুরু করে। কোনো কিছু প্রতিবাদ করলেই অমানবিক অত্যাচার। ছেলের দিকে তাকিয়ে মিথিলা সব সহ্য করছিল, কিন্তু আর পারছে না। এতদিন বাইরে মেয়েদের নিয়ে মজা করত, গত রাতে মেয়েদের বাসায় তোলে। মিথিলার রুম দখল করে মিথিলাকেই তার রুম থেকে বের করে দেয়। প্রতিবাদ করতেই অমানবিক অত্যাচার। মিথিলা সহ্য করতে না পেরে সুমি আপুকে সব জানায়। সুমি আপু অনেক রেগে যায়, এত বছর ধরে কেমনে সহ্য করছে মিথিলা, মিথিলার জীবন কি এভাবেই যাবে? তাই সুমি আপু সকালে অনেককে ডেকে নিয়ে মিথিলা শ্বশুর বাড়ি যায়। মিথিলা শ্বশুর শাশুড়ি কেউই নেই। অনিক, সুমি আপু, মিথিলার আম্মু আর অনিকের বড় ভাই গিয়ে ডিভোর্সের সিদ্ধান্ত নেয়। এই কথাগুলো অনিক রিমিকে বলতে পারে নাই, বললে হয়তো রিমি আর ভুল বুঝতো না। সকাল হয়ে গেছে, অনিক ঘুমিয়ে আছে। এই দিক দিয়ে রিমি সবকিছু গুছিয়ে নিয়ে রায়সাকে নিয়ে চলে যেতে চাচ্ছে, কিন্তু বাবা পাগল মেয়ে রায়সা আব্বুকে ছেড়ে কোথাও যাবে না। রায়সা তার আম্মুকে বলছে, আম্মু তুমি কোথায় যাবে আব্বুকে ফেলে রেখে? রিমি বলল, মামুনি আমরা নানু বাসায় যাব, তুমি না বলেছিলে নানু বাসায় যাবে? রায়সা আনন্দে নেচে উঠে বলল, সত্যি নানু বাসায় যাবা? রিমি বলল, চলো চলো মামুনি, দেরি হয়ে যাচ্ছে। রায়সা বলল, আব্বু যাবে না? রিমি বলল, হুম পরে যাবে, আমরা আগে যাই তারপর। রায়সা বলল, না আমি আব্বুকে ফেলে কোথাও যাব না। এই দিক দিয়ে অনেক ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে দেখছে রিমি রায়সাকে নানু বাড়িতে যাওয়ার জন্য বুঝাচ্ছে। অনেককে দেখে রায়সা দৌড়ে এসে কোলে উঠে পড়ল, আব্বু আব্বু আম্মুর নানি বাড়িতে যাচ্ছে, তুমি যাবে না? রায়সার কথা শুনে অনেক রিমির দিকে তাকালো। আজ অনেকের খুব রাগ হচ্ছে। অনেক ভাবছে এইটুকু একটা বিষয় নিয়ে বাপের বাড়ি চলে যাবে, আমাকে না জানিয়ে মেয়েকে নিয়ে যেতে চাইছে। সম্পর্কে বিশ্বাস না থাকলে সেই সম্পর্ক টিকে থাকে না বেশি দিন। আর যদি এইটুকু বিষয়ে রিমি চলে যেতে চাই তাহলে তো সংসার টিকবে না। অনেক রিমির কাছে এসে নিজেকে কন্ট্রোল রেখে বলছে, কোথায় যাচ্ছ? রিমি বলল, যেখান থেকে এসেছি সেখানেই যাচ্ছি। আমি বললাম, বুঝলাম না, ক্লিয়ার করে বলো। রিমি বলল, তোমার থেকে দূরে চলে যাচ্ছি, আর কেউ তোমাকে কোনো কিছুতে বিরক্ত করবে না, নিজের যা ইচ্ছা করতে পারো। আমি বললাম, দূরে চলে যাচ্ছ মানে? রিমি বলল, আমি মুক্ত হতে চাচ্ছি তোমার কৃত্রিম ভালোবাসার বেড়াজাল থেকে। আমি বললাম, আমার ভালোবাসা তোমার কাছে কৃত্রিম মনে হচ্ছে? রিমি বলল, হুম সেটাই, তোমার ব্যবহারই প্রকাশ পাই। আমি বললাম, বুঝতে পারছি, চলো এগিয়ে দিয়ে আসি। অনেক রিমিকে বোঝাতে না পেরে নিজেই দোষ নিচ্ছে। আগেই বলেছি অনেকের বুঝ দেওয়ার ক্ষমতা অনেক কম। এখন তো রিমি অনেকের ভালোবাসাকেই বিশ্বাস করে না, সেখানে অনেকের কি কথা থাকতে পারে। রিমি বলল, না লাগবে না, আমি যেতে পারবো। আমি বললাম, তোমাকে তোমার বাপের বাড়িতে অক্ষত অবস্থায় ফিরিয়ে দেওয়া আমার দায়িত্ব, কারণ এখন আমি তোমার স্বামী। অনেক ভাবছে রিমি কিছুদিন রায়সার নানি বাড়িতে থাকলে মনে হয় সবকিছু ঠিক হয়ে যাবে, আর যাত্রাপথে যদি কোনো সমস্যা হয় তাই অনেক নিজেই দিয়ে আসতে চাচ্ছে। অন্যদিকে রিমির মনে অনেকের ভালোবাসার ভালো মানুষগুলো শুধুই অভিনয় মনে হচ্ছে। রিমি কিছু বলছে না অনেককে। অনেক গেটের সামনে এসে ড্রাইভারকে নিয়ে রিমিকে বাসায় দিয়ে আসতে বলে। অনেক জানে রায়সা এখানে ভালো থাকবে না, যতদিন রিমি সেখানে থাকবে রায়সাও থাকবে।
তাই রায়সাকে কাল যাবে বলে বুঝিয়ে রিমির সাথে পাঠিয়ে দেয়। কাজের মেয়ে রুবিনা নাস্তা তৈরি করে টেবিল সাজাচ্ছে। রুবি সকালে কাজ করতে এসে কিছু কথা শুনে বুঝতে পারে ম্যাডাম রাগ করে বাপের বাড়ি চলে যাচ্ছে। অনেক নাস্তা খেতে টেবিলে বসলো, মুখটা মলিন হয়ে আছে। কাজের মেয়ে রুবিনা অনিককে বলছে। রুবিনা বলল, স্যার ম্যাডাম কি রাগ করেছে আপনার উপরে? আমি ছোট্ট করে উত্তর দিলাম, হুম। রুবিনা বলল, স্যার তিন বছর আপনাদের বাসায় কাজ করি, কোনোদিনও তো আপনাদের ঝগড়া দেখি নাই, আজ হঠাৎ কি হলো? আমি বললাম, তেমন কিছু না, আজও নাস্তা অনেক বানিয়ে ফেলেছ, আমি খাওয়া শেষ হলে বাসায় নিয়ে যেও। রুবিনা বলল, স্যার। আমি বললাম, হুম বলো। রুবিনা বলল, ম্যাডাম আপনাকে একটা কাগজ দিয়ে গেছে আর বলেছে আপনার খেয়াল রাখতে। স্যার ম্যাডাম কি আর আসবে না? রুবিনার কথা শুনে অনেক কাগজটা হাতে নেয়। কাগজের লেখাগুলো পড়ে অনেক চোখের পানি ফেলছে। অনেককে কাঁদতে দেখে রুবিনা বলছে, স্যার কি লেখছে কাগজে, আপনি কাঁদছেন কেন? আমি বললাম, তোমার ম্যাডাম আর ফিরবে না জানিয়ে দিয়েছে। রুবিনা বলল, কি কোন স্যার, ছাড়াছাড়ি হইয়া যাইব, রায়সা মামুনির কি হইব? আমি বললাম, আচ্ছা রুবিনা তুমি খাবার নিয়ে চলে যাও, আজ আর কাজ করতে আসতে হবে না, কাল থেকে আইসো। রুবিনা কাজের মেয়ে হয়ে এত কিছু জানতে চাইছে, এতে অনেক কোনো কিছুই মনে করছে না, কারণ রুবিনা তিন বছর ধরে এই বাসায় কাজ করে, জানার অধিকার অবশ্যই আছে। রুবিনা আবার বলছে, স্যার দুপুরে রাতের খাওয়ন রান্না করে দিয়ে যাই, ফ্রিজে রাইখা খাইয়েন। না লাগবে না, তুমি যাও, কালকে আইসো। রুবিনা চলে যাওয়ার পর অনেক রিমিকে ফোন দিচ্ছে। কয়েকবার বেজে গেছে, রিমি ইচ্ছে করেই রিসিভ করছে না, কারণ রিমি অনেকের সাথে কথা বলতেই চাচ্ছে না। অনেক চেষ্টার পর রিমি ফোন রিসিভ করেছে। অনেক শুধু জানতে চাচ্ছে রিমি কি সুস্থ জ্ঞানে এই লেখাগুলো লিখেছে, অনেকের ভুলটাকে শুধুই না জানিয়ে মিথিলার বাসায় গিয়েছে তাই, আর এর জন্য কি সম্পর্কের ফাটল ধরে যায়, সংসার ত্যাগ করতে হয়? রিমি বলল, হ্যালো, ফোন দিয়েছেন কেন? আমি বললাম, কাগজে কি সবকিছু সুস্থ জ্ঞানে লিখেছ? রিমি বলল, হুম, আমি পেপার পাঠিয়ে দিব, সাইন করে দিও। রিমির কথা শুনে অনেক দাঁড়ানো থেকে বসে পড়ল। অনেক ভাবছে, এটা কি সেই রিমি যেই রিমি আমার জন্য মরে যেতে চাইতো? এটা কি সেই রিমি যে তার পরিবারের বিরুদ্ধে আমার মতো অপবাদ পাওয়া ঘর ছাড়া ছেলেকে বিয়ে করতে চেয়েছে? বিয়ের পর কোনোদিনও রিমির চোখে পানি আসতে দেইনি, আর সেই আমি নাকি রিমিকে ব্যবহার করছি। অনেক সহ্য করতে পারছে না, অনেক নিজে নিজের কাছেই অপরাধী হয়ে যাচ্ছে। অনেক জানে বিশ্বাস ভেঙে গেলে তার জোড়া লাগানো যায় না। আজ অনেকের দুর্বলতার জন্য রিমি অনেকের প্রতি বিশ্বাস উঠে গেছে। অনেক কেমন পাগলের মতো হয়ে গেছে। অনেক আবার ভাবছে রিমির তো কোনো দোষ নেই, আমি পারি নাই রিমিকে সত্যটা বলতে। অনেক ঠিক মতো খাওয়া দাওয়া করে না। এভাবে কেটে গেল দুই দিন। এদিক দিয়ে রাইসা আব্বুর কাছে যাওয়ার জন্য কান্না করছে। রিমির আব্বু আম্মু এখনো কিছু বুঝছে না যে কি হচ্ছে এইসব। হঠাৎ রিমি অনিককে ছাড়া চলে গেল কেন? অনিককে ফোন করছে কিন্তু মোবাইল রিসিভ করার কেউ নেই, কারণ অনিক যে রিমির সাথে শেষ কথা বলে মোবাইলটা কোথায় অনিক কোথায় নিজেও জানে না। অনিক ঘুমিয়েছিল, স্বপ্ন দেখে রাইসা আব্বুর জন্য কান্না করছে। অনিকের ঘুম ভেঙে যায়। অনিক রওনা দেয় তার মেয়ের কাছে।
রিমিদের বাসায় যেতেই রিমির মা অনিকের কাছে জানতে চায় কি হয়েছে তাদের মাঝে। রিমিকে কিছু বলতে না পারলেও অনিক রিমির আম্মুর কাছে সবকিছু খুলে বলে। রিমির আম্মু সবকিছু শুনে অনিককে বসিয়ে রিমির রুমে যায়। রিমি তখন শুয়েছিল। রিমির আম্মু বলল, রিমি, অনিক তোকে নিতে এসেছে, রেডি হয়ে নে তাড়াতাড়ি। রিমি বলল, আমি যাব না, তুমি অনিককে চলে যেতে বলো। রিমির আম্মু বলল, যাবি না মানে সমস্যা কি? রিমি বলল, অনিক আমাকে ভালোবাসে না। রিমির আম্মু বলল, কিভাবে বুঝলি? রিমি বলল, অনিক আমাকে না জানিয়েই মিথিলার বাসায় গিয়েছে, অনিক মিথিলাকে এখনও ভালোবাসে। রিমির আম্মু বলল, বুঝলাম, অনিক কেন মিথিলার বাসায় গিয়েছিল জানতে চাইছিলি? রিমি বলল, না, অনিক আমাকে চড় দিয়েছে। রিমির আম্মু বলল, হুম জানি, অনিক আমাকে সবকিছুই বলেছে। বিনা কারণে তুই অনিকের সাথে রাগারাগি করেছিস। সবকিছুর পেছনে কিছু একটা কারণ থাকে, সেগুলো না জেনে এভাবে সংসার ত্যাগ করা বোকামি ছাড়া আর কিছুই না। রিমি বলল, কি এমন কারণ তোমাকে বলতে পারলো আর আমাকে বলতে পারে নাই? রিমির মনটাও কেমন করছে অনিকের জন্য, কারণ রিমি যে অনিককে তার জীবনের থেকেও ভালোবাসে, তাই তো কিছু ভুল ধারণা নিয়ে কষ্টটা বেশিই পেয়ে যায়। রিমির আম্মু বলল, তুই কি সুযোগ দিয়েছিলি? রিমি মাথা নিচু করে বলছে, না, অনেক রাগ হয়েছিল, তাই কোনো কিছু শুনতে চাইনি। রিমির আম্মু বলল, অনিক কেন মিথিলার বাসায় গিয়েছিল জানিস? কারণ মিথিলার স্বামী মেয়ে নিয়ে প্রতি রাতে ফুর্তি করে। সেদিন বাসায় দুটা মেয়ে নিয়ে আসে, প্রতিবাদ করায় মিথিলাকে মারধর করে। চাচাতো ভাই হিসাবে চাচাতো বোনের বিপদে এগিয়ে যাবে না তো কে যাবে? তুই কোথায় অনিককে নিয়ে মিথিলার সাহস জুগিয়ে দিবি, উল্টো ভুল বুঝে বাসা ছেড়ে চলে আসলি। রিমি বলল, অনিক কই? রিমির আম্মু বলল, নিচে গিয়ে দেখ। রিমি তার ভুল বুঝতে পেরে দৌড়ে নিচে এসে দেখে অনিক কোথাও নেই। রিমির সোফায় তাকিয়ে দেখে একটা কাগজ পড়ে আছে, সেখানে লেখা ছিল, আমি তোমার মেয়েকে নিয়ে গেলাম, তোমার অপেক্ষায় থাকবো। রিমি তার ব্যাগ গুছিয়ে নিজের বোকামি আর ভুলগুলো বুঝতে পেরে অনিকের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এইদিকে অনিক রায়সাকে পেয়ে গভীর শান্তি খুঁজে পাচ্ছিল, আর রায়সা আব্বুকে পেয়ে রিমির কথায় ভুলেই গেছে। অনিক রায়সাকে নিয়ে একটা পার্কে সারাদিন ঘোরাঘুরি আনন্দ করে সন্ধ্যায় বাসায় ফিরে। গেটের সামনে এসে দাঁড়াতেই দারোয়ান রমিজ মিয়া অনিককে বলে, স্যার আপনি সারাদিন কই ছিলেন? অনিক বলল, কেন রমিজ মিয়া, কিছু হয়েছে? রমিজ মিয়া বলল, স্যার ম্যাডাম সেই দুপুরে এসে দরজার সামনে বসে আছে। আমি বললাম, কি বলো, সত্যি তোমার ম্যাম এসেছে? জি স্যার। অনিক রায়সাকে নিয়ে দ্রুত চলল রিমির খোঁজে। রিমি দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। আমি বললাম, রিমি তুমি? রিমি বলল, অনিক আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি, আমি শুধু তোমার কাছেই থাকতে চাই, আমাকে ফিরিয়ে দিও না। রিমি হাত জোর করে অনিকের সামনে বসে পড়ল। অনিক রিমিকে তুলে জড়িয়ে নেয় আর বলে, আমি জানতাম আমার পাগলিটা আমাকে কখনো ভুল বুঝে থাকতে পারবে না, আর তোমার জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। অনিকের কথা শুনে রিমি কান্না করতে থাকে। রিমি ভাবছে কাকে ভুল বুঝেছে, অনিকের মতো তো ছেলেই হয় না। এত কিছু হয়ে যাওয়ার পরেও অনিক রিমিকে বুকে জড়িয়ে নিয়েছে। আমি বললাম, কাঁদছো কেন পাগলি? রিমি বলল, অনিক আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, আমি বললাম, এখন ভালোবাসা দিয়ে পুষিয়ে নিবে, চলো ভিতরে চলো। ভালোবাসাতে মান অভিমান ভুল বোঝাবুঝি থাকেই, তার মানে সংসার ত্যাগ করতে হবে বিষয়টা এমন না। প্রতিটি ঝগড়ায় মান অভিমানে কেউ একজনকে অভিমান ভাঙাতে হয়, তাকেও অভিমান করে বসে থাকতে হয় না, তাহলে ভালোবাসা থাকে না। প্রতিটি জীবনই সহজ যদি আপনি কঠিন করে না নেন তো। আপনার ভালোবাসার মানুষ, পরিবারের মানুষ, আপনি নিজেও প্রতিদিন কোনো না কোনোভাবে ভুল করেন, কারণ এই পৃথিবীতে কেউই পারফেক্ট নয়। তাই প্রতিটি ভুল ভালোবেসে বুঝিয়ে নিন, অপমান করে দূরে সরিয়ে দিয়েন না, তাহলে দেখবেন আপনার ভুলকালেও সেও আপনার পাশে ভালোবেসে ভুলটা ধরিয়ে দিচ্ছে। তো এভরিওয়ান, এই সাথেই তোমার প্রতি অনুভূতি গল্পটি একেবারে মতো সমাপ্ত হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, আশা করি আবারও নেক্সট কোনো গল্পে দেখা হচ্ছে। ধন্যবাদ।